একান্নবর্তী পরিবারের উদ্ধৃতি দিয়ে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha। ত্রিপুরার উপর মানুষের আস্থা বাড়ছে বলেও জানালেন মুখ্যমন্ত্রী।
2024-এর আগস্টে ভয়াবহ বন্যায় রাজ্যে যে পরিমাণ ক্ষতি হয়েছে তা অভূতপূর্ব। সর্বক্ষেত্রেই ক্ষতির পরিমাণ ব্যাপক। তবে বন্যায় মাত্রাধিক ক্ষতি হয়েছে কৃষিতে। অগাস্টে বন্যায় কার্যত কৃষকদের পথে বসার উপক্রম। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক হলেও বন্যা বিধ্বস্ততা কিন্তু আজও তাদের ক্ষয়ক্ষতি পুষিয়ে উঠতে পারেননি। এই অবস্থায় মঙ্গলবার স্বেচ্ছাসেবী সংগঠন অভয় মিশন পশ্চিম জেলা প্রশাসনের সহযোগিতায় রবীন্দ্র ভবনে বন্যা ত্রাণ এবং ব্যবস্থাপনা সংক্রান্ত কর্মসূচি পালন করল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলাশাসক ডাক্তার বিশাল কুমার, সদর মহকুমা শাসক সহ আয়োজক অভয় মিশন কর্তৃপক্ষ। কার্যত এই অনুষ্ঠানের মাধ্যমে অগাস্টে বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে নিজ ভাষণে অতীতের একান্নবর্তী পরিবারের সুফলের কথা তুলে ধরে সকলকে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
তো সেইগুলো কিন্তু আমরা করতে পেরেছি এবং আমরা কিন্তু এই দুর্যোগপূর্ণ পরিবেশটাকে আমরা ওভারকাম করতে পেরেছি। এটা তো হলো প্রাকৃতিক দুর্যোগ। তাছাড়াও কিন্তু দেখুন, দুর্যোগের তো অনেক রকম হয়। আপনারা নিশ্চয়ই মনে, আমাদের সরকার যখনই আমরা 3-4 দিনের মধ্যে আমরা এই যে প্রাকৃতিক যে দুর্যোগ হয়েছে সেটা কিন্তু আমরা আমাদের স্থিতিশীল টু সাম এক্সটেন্ট আমরা করতে পেরেছি। তারপরে আপনারা দেখুন, যখন মণিপুরের এক্সট্রিম যখন কন্ডিশন আপনাদের মনে আছে, এটাও কিন্তু একটা দুর্যোগের মতোই বলা যায় যে আমাদের স্টুডেন্টরা, আমাদের ছেলেমেয়েরা প্রায় 250-র মতো স্টুডেন্ট ওরা আটকে পড়েছিল। তাদের গার্জিয়ানরা আমাদের কাছে এসেছিল, আমার কাছে এসছে, বলে আমাদের ছেলে মেয়েদের বাঁচান, কারণ এখানে না আছে খাওয়া দাওয়ার অবস্থা।
শুধু তাই নয়, সম্প্রতি agartala য় ডেস্টিনেশন tripura বিজনেস কনক্লেভ 2025 অনুষ্ঠিত হওয়ার ব্যাপারটিও মুখ্যমন্ত্রীর এই দিনের ভাষণে উঠে আসে। এক্ষেত্রে ৮৭টি মৌ স্বাক্ষরিত হয়েছে, তা উল্লেখ করে ত্রিপুরার প্রতি মানুষের এখন আস্থা বেড়েছে বলেও মুখ্যমন্ত্রী জানান।
প্রায় ৩,৭০০ কোটি টাকার ইনভেস্টমেন্ট, মানে ৮৭টা মানে বিভিন্ন যে ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারা এসছে বিনিয়োগ করার জন্য মৌ করেছে। একের পর এক আমরা দেখছি যে মানুষ tripura সম্পর্কে জানছে, ত্রিপুরার উপর আস্থা বাড়ছে এবং আগামী দিনে যারা বেকার যারা আছে তাদেরও কিন্তু মানে কর্মের সংস্থানও হবে। বিভিন্ন বিষয়ে কিন্তু আমরা কাজ করছি।
উল্লেখ্য, 1988 সালে স্বেচ্ছাসেবী সংগঠন অভয় মিশনের প্রতিষ্ঠা। প্রতিষ্ঠার পর থেকেই স্বেচ্ছাসেবী সংগঠনটি রাজ্যে তো বটেই, দেশ বিদেশেও বিভিন্ন সমস্যা এবং দুর্যোগ মোকাবেলায় দুর্গতদের প্রতি সহায়তায় হাত বাড়িয়ে দিচ্ছে। বর্তমান রাজ্য সরকার রাজ্যের যে কোনো দুর্যোগ কিংবা অন্য কোনো সমস্যা মোকাবেলায় সদা সচেষ্ট বলেও এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নিজ ভাষণে জানিয়েছেন। সর্বোপরি অভয় মিশনের সার্বিক উদ্যোগে ভূয়সী প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.